যাই হোক, বর্তমানে কিন্তু একটা স্ক্যামিং চলতেছে। আপনারা ইউটিউবে বা crypto র যে চ্যানেলগুলোতে রয়েছে, সো এগুলো কমেন্ট সেকশনে গেলে সো এরকম একটা ইয়া দেখতে পারবেন। সো এই যে উপরে যে ইয়াটা দেখতে পারতেছেন আপনারা, comment great content as well as, so এটা I have a sheet first 12টা sheet দিয়ে দিছে এবং what the best way to send them Binance. তো এটা কিন্তু ফুললি স্ক্যাম। সো কিভাবে বুঝবেন? তো দেখেন যারা নিউ আছেন তারা তো মানে বুঝেন না, এটা আপনারা ইয়া করেন, ইনস্টল করেন বা এটা আপনার ওকে এক্সট্রা তে এটা লগ ইন then, তাতে কিন্তু আপনার দুইটা সিকিউরিটি প্রবলেম থাকে। প্রথমত যে আপনার যদি ওটার সাথে আর কোনো অ্যাকাউন্ট লিঙ্ক করা থাকে, সো ওটা কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এটা যে আপনার ফাঁসগুলো দিয়েছে, সো এইগুলা থেকে কিন্তু আপনার দেখা যায় যে উইথড্রর সময় কিছু করে ফিস হয়। যেমন যদি আপনার ট্রন মানে ইউএসডিটি থাকে, থেটার ইউএসডিটি যেটা, সো ওটা উইথড্র করতে আপনার টন ফি লাগবে। সো আপনি তো মনে করবেন যে পাইছি তাহলে এই করি টন কিছু ডিপোজিট করি, ডিপোজিট করে এটা আমি উইথড্র করে নিব, কিন্তু এরকম কিন্তু হবে না। যখন মানে আপনার ডিপোজিট করা দেরি, কিন্তু তাতে কিন্তু ওই অ্যামাউন্টটা কিন্তু কেটে নেওয়া দেরি হবে না। সো অনেকে এই ফাঁদে পড়েছেন, আপনারা যারা যাতে এই ফাঁদে না পড়েন তাই এই ভিডিওটা মেক করা। সো আর একটা জিনিস বোঝেন যে সে কিন্তু আপনার 12টা ফাঁস দিয়ে দিয়েছে। সে যদি নাই বুঝতো যে কিভাবে উইথড্র করতে হয়, তাহলে সে কেন এই 12টা ফাঁস কোথায় আছে, কি সে কিভাবে ফাইন্ড আউট করলো? সো এটা ফুললি স্ক্যামড। সো এই ধরনের ইয়াগুলো আমি যতটা পারি রিমুভ করে দিই, তারপরে এরা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। তো আপনারা এগুলো থেকে দূরে থাকবেন, এগুলো কিন্তু ফুললি স্ক্যামড। সো কেউ কিন্তু লোভে পা দিবেন না, তাহলে কিন্তু আপনার বড় ধরনের একটা ক্ষতি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই এই ধরনের কমেন্টগুলো থেকে এবং এই ধরনের ইয়াগুলো থেকে দূরে থাকবেন। যদি এই ধরনের কমেন্টগুলো দেখেন, সো এই ইউজারকে যে ইউজার করবে তাকে ব্যান করে দিবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।